নমস্কার বন্ধুরা, আজ একটি নতুন ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্যে। সেটি হচ্ছে ডাব। অনেক মানুষই জানে না যে সুস্থ মানুষের ডাব কখন খাওয়া উচিত। কেউ খায় খাবার লাঞ্চের পর, কেউ সকালে খালি পেটে, কিন্তু অরিজিনাল ডাব কখন খাওয়া উচিত আজকে বলবো, এবং ডাবের কী গুণ সেটিও বলবো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। আসুন, প্রথমেই আসা যাক এই ডাবের পানি কতটা উপকারী। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলে ডেঙ্গুর মতো জ্বরের বিরুদ্ধে লড়াই করতে আপনাকে সাহায্য করবে এই ডাবের পানি। ডাবের পানি গর্ভ অবস্থায় নারীদের দেহের আর্দ্রতা যোগাতে, পুষ্টির ঘাটতি পূরণ, হজমের সমস্যা থেকে বাঁচতে, গর্ভের শিশুর বৃদ্ধিতে খুব খুব ভালো এই ডাবের পানি। এতে ক্যালোরির মাত্রা কম, চর্বির মাত্রা বেশি থাকায় বিপাকে যা বিপাক বাড়ায় আর ওজন কমাতেও সাহায্য করে এই ডাবের পানি। এবার আসা যাক এই ডাবের পানি কি কি পাওয়া যায়, এই ডাবের পানিতে কি কি পুষ্টিগুণ পাওয়া যায় সেটি এবার আপনাদের জানাই। এই ডাবের পানিতে থাকে nitrogen, phosphoric acid, potassium, calcium, magnesium oxide, লৌহ এবং চিনি। এ তো গেল উপাদান। এবার কি উপকার? অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এই ডাবের পানি। অক্সিডেন্ট স্ট্রেস থেকে দেহের কোষগুলোকে সুরক্ষা রাখতে অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর ডাবের পানি খাওয়া খুব জরুরি। অ্যান্টিঅক্সিডেন্টের গুণ ত্বক, চুলের জন্য খুব ভালো এই ডাবের পানি। শরীরের কার্যক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে এই ডাবের পানি। ডাবের পানিতে কিনোটিন থাকে, যা স্নায়ুতন্ত্র রোগ প্রতিরোধ, রোগ বা উপকারী। ডাবের পানি কিছু কিছু ক্ষেত্রে রোগ প্রতিরোধ এবং প্রতিষেধক হিসাবে কাজ করে। যেমন এটি কিডনিতে পাথর সৃষ্টি রোধ করে, ডায়রিয়া, আলসার, অ্যাসিডিটি, মূত্রনালীর সংক্রমণ হাত থেকে আপনাকে বাঁচাবে। ডাবের পানি অ্যান্টিসেপটিক গুণ থাকে, যা কাটা ছাড়া জায়গায় যদি ব্যবহার করতে পারেন ভালো ফল পাওয়া যায়। এছাড়া ব্রণ, মুখের বিভিন্ন পক্সের দাগ গিয়ে যদি এই ডাবের পানি ধুতে পারেন খুব ভালো উপকার পাওয়া যায়, কারণ এতে থাকে calcium, potassium, magnesium, vitamin C মতো উপাদান এবং আছে কার্বোহাইড্রেট।
কোষ্ঠকাঠিন্য দূর করতেও সাহায্য করে এই ডাবের পানি। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ডাবের পানি যদি কলেরা প্রতিরোধ করে, বদহজম দূর করে, হজম শক্তি বৃদ্ধিতেও সাহায্য করে। গরমে পানি শূন্যতার সমস্যায় বিশেষ কার্যকরী এই ডাবের পানি। ডাবের পানি শরীরে ঘামের ক্লান্তি থেকেও বাঁচায় আপনাকে এই ডাবের পানি। শরীর সুস্থ রাখে। ডায়াবেটিস রোগীদের জন্য ডাবের পানি পান করতে পারে। ডাবের পানি শিশুর বৃদ্ধিতেও সাহায্য করে, শরীরে রক্ত চলাচল ভালো রাখতে সাহায্য করে। এছাড়া গ্যালোটিন, আলসার, গ্যাস্ট্রিক, পাইলসের মতো ক্ষমতার রোগের হাত থেকে বাঁচায় এই ডাবের পানি। ঘন ঘন বমি হলেও ডাবের পানি ঔষধ হিসাবে কাজ করে। ডাবের পানি শিশু থেকে বৃদ্ধিতে সাহায্য করে এবং শরীরে রক্ত চলাচল ভালো রাখতে সাহায্য করে এই ডাবের পানি। ডাবের পানি হলো প্রাকৃতিক স্যালাইন। যারা সমুদ্র উপকূলে রোদে কাজ করে তাদের জন্য 2-3টি ডাব খাওয়া খুব উপকারী। ডাবের পানি এনজাইম থাকায় এই হজমে সাহায্য করবে। অনেক জন্যই ভারী কিছু খাওয়ার পরও ডাবের পানি খেতে পারেন। এবার আসা যাক ডাবের পানি কখন খাওয়া ভালো। একজন সুস্থ মানুষের এই সমস্ত উপকার যদি পেতে চান তাহলে ডাবের পানি খাওয়া খুব উপকারী। শরীরচর্চা, ব্যায়াম করার পর সকালে যদি ডাবের পানি খান তার থেকে উপকার আর কিছুতে হয় না। এছাড়াও ডাবের পানি আপনি সকালে খালি পেটে অথবা সন্ধ্যার সময়ও খালি পেটে খাওয়া যেতে পারে এই ডাবের পানি। অফিস থেকে কাজ করে কোনো জায়গায় কর্ম কাজ করে এসে আসার পর এই ডাবের পানিও খেতে পারেন, খুব উপকার পাবেন। আজকের আমার এই ভিডিও ছিল ডাবের পানি কতটা উপকার এবং কখন খাওয়া উচিত। অনেক মানুষই জানে না ডাবের পানি কখন খাওয়া উচিত, সেটি আপনাদেরকে বললাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমরা আবার চেষ্টা করব আবার কোনো নতুন সময় নতুন কোনো গাছ, ফুল, ফল নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো বিদায়। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমাদের এই নিত্য নতুন গাছ, ফুল, ফলের ভিডিও। আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যারা আজকে আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের এই ধরনের ভিডিও সবার আগে সর্বপ্রথম আপনি পেয়ে যাবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। আবার দেখা হবে নূতন কোনো একটি গাছ, ফুল, ফল নিয়ে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমাদের এই নিত্য নতুন ভিডিও। আজকে আমি এখানেই ভিডিও শেষ করছি। নমস্কার।